জেলা প্রশাসকের কার্যালয় পঞ্চগড়ের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ছয় এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। এখানে অনেকগুলো পদ রয়েছে। প্রথমে দেখতে পাচ্ছি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক সাতটি শূন্য পদ রয়েছে। হিসাব সহকারীতে সাতটি শূন্য পদ রয়েছে। সার্টিফিকেট সহকারীতে একটি শূন্য পদ রয়েছে। বেঞ্চ সহকারীতে দুটি শূন্য পদ রয়েছে। অফিস সহায়কে রয়েছে বারোটি শূন্য পদ। পরিচ্ছন্নতা কর্মীতে রয়েছে দুটি শূন্য পদ। নিরাপত্তা প্রহরীতে রয়েছে পনেরোটি শূন্য পদ। মালিতে রয়েছে একটি শূন্য পদ। বেয়ারার তিনটি শূন্য পদ। বাবুর্চি তিনটি শূন্য পদ এবং সহকারী বাবুর্চি তিনটি শূন্য পদ। এখানে ডান দিকে শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য যোগ্যতা কর্তৃপক্ষ উল্লেখ করেছে। আপনারা আবেদন করার পূর্বে অবশ্যই এই এই বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে নেবেন। আমি শর্টে কিছু শর্তাবলী বলে দিচ্ছি। প্রথমে রয়েছে বাংলাদেশের নাগরিক ও পঞ্চগড় জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। একজন প্রার্থী একটির বেশি পদে আবেদন করতে পারবেন না। অতএব আপনারা যারা একাধিক পদে আবেদন করে ফেলবেন, বিষয়টি না জেনে আপনাদের আবেদন কিন্তু একটার বেশি গ্রহণযোগ্য হবে না। এক থেকে চার নম্বর প্রার্থীর ক্ষেত্রে কম্পিউটার টাইপের নির্ধারিত গতি থাকতে হবে। ব্যবহারিক পরীক্ষা রয়েছে। তারপর রয়েছে যে আবেদনের যে লিঙ্ক, এই লিঙ্কে আপনারা আবেদন করতে পারবেন সতেরো চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে সকাল দশটা হতে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে ষোলো পাঁচ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। এবং এখানে আবেদনের যে ছবির সাইজ এবং রঙিন ছবি, যে আপনার সিগনেচার, এটাও উল্লেখ করে রয়েছে। এবং ফি বাবদ এক থেকে চার পর্যন্ত হচ্ছে একশো বারো টাকা এবং পাঁচ থেকে এগারো পর্যন্ত হচ্ছে ছাপ্পান্ন টাকা। তবে অনগ্রসর নাগরিক, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর ক্ষেত্রে সকল পদের জন্য ছাপ্পান্ন টাকা। এইভাবে আপনারা আবেদনের টাকা পেইড করতে পারবেন। এবং আপনার বয়স নির্ধারণের তারিখ হচ্ছে সতেরো চার দুই হাজার পঁচিশ, আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে।